Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি সানস্ক্রিনের রিভিউ। যে আপুরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা সানস্ক্রিন চান তারা হচ্ছে ইনসের এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। যারা আমার সবসময় ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি কতটা অনেস্ট রিভিউ দিই। এই সানস্ক্রিনটা ইউজ করে আমি যে যে উপকারগুলো পেয়েছি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। এই সানস্ক্রিনটা আমি এক মাস যাবৎ ব্যবহার করতেছি। ব্যবহার করে আমি যতটুকু ফলাফল পেয়েছি সেগুলোই আপনার সাথে শেয়ার করব। ইনসে ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশি একটা ব্র্যান্ড। বাংলাদেশি ব্র্যান্ড হয়ে যে এত ভালো প্রোডাক্ট লঞ্চ করতে পারে, এই প্রোডাক্টগুলো ব্যবহার না করলে আমি বুঝতাম না। বিগত কিছুদিন যাবৎ আমি ইনসে ব্র্যান্ডের ফেস ওয়াশ, সানস্ক্রিন আরও কিছু প্রোডাক্ট ব্যবহার করতেছি। প্রোডাক্টগুলো ব্যবহার করে আমি তো পুরো ইনসে ব্র্যান্ডের উপর ফ্যান হয়ে গেলাম। এই সানস্ক্রিনটা হচ্ছে যে ময়শ্চারাইজিং একটি সানস্ক্রিন, এটা হচ্ছে লং লাস্টিং একটা সানস্ক্রিন। যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন তারা এই সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। আর যে আপুরা সানস্ক্রিন দেওয়ার কিছুক্ষণ পর মুখ অনেক তেলাক্ত হয় এবং মুখ অনেক ঘামিয়ে কালো হয়ে যায়, তাদের জন্য এটা বেস্ট একটা সানস্ক্রিন। এটা দেওয়ার পর মুখ অনেক বেশি তেলাক্ত হবে না এবং মুখ কালো হবে না। ইনসেল লাইটওয়েট ইউভি সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা আপনারা ডেলি ইউজ করতে পারেন, বাইরে বের হওয়ার সময় ইউজ করতে পারেন, বাসায় থাকলেও ইউজ করতে পারেন। আর যারা গৃহিণী আছেন তারা তো রান্না করার আগে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন। আর এই সানস্ক্রিনটার প্রাইস একদম রিজনেবল, মাত্র এটা 690 টাকা দামের সানস্ক্রিন। আর এই সানস্ক্রিনটার মধ্যে কী কী আছে? অ্যাকোয়া, গ্লিসারিন, নিয়াসিনামাইড এবং স্যালিসাইলিক অ্যাসিড, অ্যালকোহল ফ্রি। এটা হচ্ছে আমাদের ত্বকের জন্য একদম সেফ। যাদের সেন্সিটিভ টু অয়েলি স্কিন তারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। আর এই নিশ্চিন্তে এই সানস্ক্রিনটা আপনারা ইউজ করতে পারেন। এটা আপনাদের ত্বকে কোনো প্রকার অ্যালার্জির সমস্যা বা কোনো প্রকার কোনো সমস্যা করবে না। আর আপনারা এই সানস্ক্রিনটা ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। এই সানস্ক্রিনটা আমাদের ত্বকে ময়শ্চারাইজ ধরে রাখবে। যারা এক্সট্রা কোনো ময়শ্চারাইজার ইউজ করতে চান না তারা চাইলে এই ময়শ্চারাইজার ইউজ না করে শুধু সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। আর এটা 50 মিলির একটি সানস্ক্রিন। এটা আপনারা অনায়াসে 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারেন। এই সানস্ক্রিনটার SPF হচ্ছে 50++। এটা ফাস্ট অ্যাবজর্বিং নন গ্রেজি। এটা আমরা চাইলে অনায়াসে 2 থেকে 3 মিনিটের মধ্যে মাসাজ করে ত্বকের সাথে মিশিয়ে ফেলতে পারবো। এটা দেওয়ার পরে আমরা অনেকক্ষণ ধরে মাসাজ করতে হবে না, জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো মাসাজ করলে চলবে। আর এটা একদম তেল তেলে ভাব করে না, এটা দেওয়ার সাথে সাথে ত্বকের মধ্যে একদম ফিনিশিংভাবে মিশে যায়। তারপরও আমরা বাইরে হওয়ার সময় যদি চাই আমরা এক্সট্রা লুক্স পাউডার ইউজ করতে পারি। আর এটা দেওয়ার পরে ত্বকে খুব সুন্দর একটা মেকআপ লুক দেয়। সো আপনারা যদি চান এই সানস্ক্রিনটা আপনারা অনায়াসে পারচেস করতে পারেন। আর এটা প্রাইস অনেক রিজনেবল, এটা একদম স্টুডেন্ট বাজেটের একটা সানস্ক্রিন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন।